আল্লাহর নবী বলেছেন জুল প্রথম দশ দিনের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে উত্তম রামাজানের শেষ দশকের চেয়ে উত্তম বৃদ্ধাঙ্গন বললেন কিভাবে মহার জুল প্রথম দশ দিনের ইবাদত রামাজানের শেষ দশকের চেয়ে উত্তম হতে পারে কিভাবে রামাজান মাসের শেষ দশকে একটাই জিনিস আছে সেইটা কি সেটা হলো লাইলাতুল কাদর আর জুল প্রথম দশকে তিনটে জিনিস আছে এই জন্য বেশি দামি এক হজ দুই আরাফা তিন কুরবানি কুরবানি কিন্তু অনেক দামি এ খুব দামি এবাদত কুরবানি দিবেন চারটা পাঁচটা দশটা পনেরোটা বিশটা সারা গেরাম খাবে কে যে বুদ্ধি দিল যে সাত ভাগে করো আরে এমন ভাবে বলছে কে বলছে চলবে না সাত ভাগে মানে ফাটিয়ে দিচ্ছে একেবারে এমন ফাটিয়ে দিচ্ছে হুজুরের একবারে চিৎকারে টিকা যায় না হ্যাঁ হুজুরে একবারও বলে না যে সাত ভাগে চলবে তবে একাই দেওয়া ভালো এইভাবে বলে না এত্তই গরম জি আমি আবদুল্লা জাকমিন সব জাতির করলেন চাই জীবনে কোনোদিন আমাকে ভাগে কুরবানি দেওয়ার কথা বলা লাগেনি ভবিষ্যতেও লাগবে না ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় কুরবানি একটা পরিবারে একটাই দিন গরু দেন না পারলে খাসি দেন না পারলে ছাগি দেন চাঁপাই নামজের ভাষাতে দাঁড় দেন দাঁড় ছাগল যদি না পারেন তো ভেড়া ভেড়ি দেন কম টাকায় আর পারলে আট দশটা গরু দেন নেকি বিশাল নেকির ব্যাপার হিজার প্রথম দশকে এক হজ দুই আরাফা তিন কুরবানি বলছিলাম আল্লাহর নবী বললেন যে কেউ যদি রামাজামের যানের শ্যাম থাকে আর প্রতি মাসে তিনটে থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে কি পাবে সারা বছর পালনের নেকির পদ্ধতি কারো গায়ে হা দিয়ে বসে থাকবে না একদিকে খেয়াল করে থাকো সারা বছর শ্যাম পালনের পদ্ধতি দুইটে এক প্রতি মাসে তিনটে তেরো চোদ্দ পনেরো তেরো চোদ্দ পনেরো কোন হায়েজের কারণে যদি পনেরো বিশ আঠারো চলে যায় কোনো সমস্যা নেই তেরো চোদ্দ পনেরো তিন দিনই হতে হবে এ কথা নয় আগে পিছে হলে আসে যায় না আর রামাজান এ হলো সারা বছর নেকি আরেকটা হলো এই আল্লাহ নবী বলেছেন আবু আবুবানি রাজি আল্লাহ বলেন মানসামার ও আতবাহ সীতাল মিনি শ্যউবল কানা কা থাকে আর মহারামের সাউওয়ালের ছয়টা শ্যাম থাকে রামাজানের সাথে সাথে ছয়টাকে লাগিয়ে নেই শাওয়ালের সাউওয়ালের ছয়টা আর রামাজান তাহলে সে সারা বছর শ্যাম পালনের নাকি পাবে এটা সহজ ওই ছয় আর রামাজান এ হলো সারা বছর এটা একটু ভারী প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন আর হলো রামাজান এ হলো সারা বছর এটা ভারী একটু এটা একেবারেই সহজ সাউওয়ালের ছয়টা আর রামাজান শাওয়ালের ছয়টা আর রামাজান কোনো মতোই ছাড়া হবে না হয় শুক্রবার থেকে শুরু করেছেন আর না হলে কাল থেকে শুরু করবেন ইনশাআল্লাহ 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 ভয় পাচ্ছেন কেন ইবাদতের বাদতের জগতে সবচেয়ে সবচেয়ে দামি বাদত উপস্থিত বৈঠকের মুসলিম বোন কথা শুনতে পাচ্ছেন না গল্প করছেন আমি আপনাদের ব্যাপারে যা বলি আমি আপনাদের কষ্ট দেওয়ার জন্য বলি না আসলে এমনি তো আল্লাহ বলেছেন বুদ্ধি কম তারপরে বলেছেন যে ওর দিয়ে পুরুষের ক্ষতি হয় তারপরে আপনার একটু নিজেরাও বোঝেন যে সারা রাস্তা খালি গল্প করতে করতে এসেছে আবার গল্প করতেই আছে আবার গল্প করতে করতেই যাবে একটু বুদ্ধি হয় না কেন যে মহিলা মানুষের চুপ থাকি আর একজন যদি গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় তবু মুখ খুলবেন না মুখ বন্ধ রাখেন আর একজন গায়ের উপর দিয়ে চড়ে চলে গেছে গেছে গেছি ওর পিছনে একবারে চাঁপায় নবাজের ভাষাতে লেগে যায় না গেছে গেছে মুখ খান বন্ধ রাখেন মুখ বন্ধ রাখেন ফল ভালো হবে আল্লাহ রসুল বললেন জাহান নাম থেকে বাঁচার পথ তিনটে এক মুখ খান বন্ধ রাখ মুখ ব্যবহার করিও না মুখ ব্যবহার করিও না মুখের কারণে জাহান্নাম চলে যাওয়া আর সামাজিক অবস্থা নির্বাচনে এমন খারাপ হয়েছে যে একজন আর একজনের কটু কথাও সহ্য করে না বলছে যে ওকে আগে মার জেল হাজতে দে তারপরে কোনো কথা সবাই সবার মতো আছে আর মাওলানা সাহেবেরা একজন আর একজনকে এমন গালি দিচ্ছে এবারে লুটিয়ে খেয়ে দিচ্ছে মাওলানা সাহেবরা কেমন যে আমিও বুঝে উঠতে পারি না যখন কেউ আমাকে খুব গালি দেয় দিতে দিতে বন্ধ করে তখন আমি আবার ঋণ দিয়ে বলি ভাইজান হয়তো হয়তোবা আপনার টাকা শেষ হয়ে গেছে মনে হয় গালি বাকি আছে তা আপনি সাদ মিটিয়ে গালি দিয়ে নেন আমার জীবনে কোনোদিন কারো প্রতিবাদ করা আমার প্রয়োজন হয়নি আলহামদুলিল্লাহ এমন ফিল্ডে আল্লাহ আমাকে রেখেছে পিছন দিকে তাকানো আমার প্রয়োজন হয় না আলহামদুলিল্লাহ কোনো দিন আমার জীবনে সভাপতি সেক্রেটারি গ্রামবাসী কোনো নেতা কোনো মাতাব্বর এমপি মন্ত্রী তাকে দেখে বক্তব্য দিতে হবে এরকম আমার জীবনে একটা মিনিটও কাটেনি আমার একটা ভিতরে কাজ করে ওকে আমি উঠাইতে পারি আর বসাতে পারি আলহামদুলিল্লাহ আমি মানুষের পয়সায় পড়াশোনা করিনি আমার বাপ হলো ছোট্ট কৃষক মানুষ আমার বাপ আমার কাছে টাকা পাঠাতেন সরিষা বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা ধান বিক্রি এত টাকা রায় বিক্রি এত টাকা এক হাজার টাকা পাঠালাম তো সাত আট দিন যাবো আমার ঘুম হতো না আমার এইটা নিয়ে চিন্তা হতো আমার আব্বা এক হাজার টাকা পাঠাতে অনেক কষ্ট পেয়েছে ছাত্র জীবন শেষ হওয়ার পরে শিক্ষক জীবনে কোনোদিন আমাকে মানুষকে পয়সার কথা বলা লাগেনি বেতন আমার বেশি করে দিন এই কথা বলা লাগেনি আমিও মানুষের অধীনে শিক্ষক কিছু অনেক দিন আঠারো আর আট কত হচ্ছে ছাব্বিশ বছর ছাব্বিশ বছরে আমি কাউকে কোনো দিন বলিনি আমার বেতন বাড়িয়ে দিতে বা আমার বেতন লাগবে বেতন আমার লাগবে এই কথাটা আমার বলার পরিবেশ আসেনি আল্লাহ আমাকে এমন ভালো রেখেছে আলহামদুলিল্লাহ আরে এখন তো দায়িত্ব পালন করি জামিয়া সালাফে প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ রামাজান মাসে লাগে আটচল্লিশ লক্ষ আর কুরবানির মাসে লাগে আটচল্লিশ লক্ষ রামা জামিয়া সালাফের ছাত্র ছাত্রী প্রায় পাঁচ হাজার দু একটা নয় জামিয়া সালাফের শিক্ষক শিক্ষিকা তিনশো জন তার ইন্ডিয়ান শিক্ষক আছেন মদিনা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক আছেন একবারে ডাইরেক্ট সরাসরি মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এখন আপনাদের জামিয়া সেলফে ডাঙ্গি পাড়ায় আছে রামজানের কিছুদিন পরে আরো চার পাঁচজন আসবেন শিক্ষকতা করার জন্য ইনশাল সম্মানিত দিনই ভাই বোন জাতির কাছে এরকম কোনো প্রতিষ্ঠান আল্লাহর কাছে এরকম কোনো প্রতিষ্ঠান দাবি করিনি যে কারো কাছে মুখাপেক্ষী থাকতে হবে এইটা চাচ্ছি তোমার তো রহমতের অভাব নেই সারা দুনিয়ার মানুষ এখানে আসবে এটা করে দাও এটা তুমি পারো না তুমি তো পারো ও পারে না করতে ও আলা করলে সাইন কাদির সবকিছু করতে পারে আমার মতো নিঃস্ব মানুষের অবস্থা যদি এরকম করতে পারে তা তো সবই পারে আর সব কিছুই পারে ও আলা করলে সাইন কাদির তিনি সর্বশক্তিমান সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আপনি একজন মহিলা মানুষ মুখখান বন্ধ রাখেন আপনার সাথে জরুরি একটা কথা আছে সেইটা আমি বলিনি একটু আগাই তো তার আগে আপনাকেও বলি আপনি কাল থেকে সওয়ালের শ্যাম শুরু করবেন আর ওই কথা ঠিক নয় কে নাকি বলেছে মহিলা বৈঠকে বলেছে বুবু তোমার হাইজের কারণে যে রোজা ছুটে গেছে বুবু সেগুলো তুমি আগে করিও তারপরে সওয়াল করিও কেন সবাল হলো নফল আর ছুটে গেছে ওগুলো ফরজ তো ছুটে গেছে এগুলো ফরজ তো ওইটা তো আল্লাহ আল্লাহ অনুমতি দিয়েছেন জীবনে কোনো দিন করলেও হবে এগারো মাস পর নাইন বিশ মাস পর দু বছর পর যদি না করতে পারে আল্লাহ মাফ করে দেবেন তো সওয়ালে এসে এটা ঢুকলো কেন সওয়ালের সওয়ালেরটা আগে করতে হবে তারপর হাইজের কারণে যেটা ছুটে গেছে সেটা পরে করবে এটা ছয়টা আগে হয়ে যাক তারপরে সম্মানিত দিনই ভাই বল বলছিলাম মহিলারা সওয়ালের ছয়টা করবে ধারাবাহিক করবে এ কথাই ঠিক না পারে সেটা ভিন্ন কথা ছেড়ে ছেড়ে করতে হবে একটা নিয়ম বানিয়েছে এটা নগদ মিথ্যা ধারাবাহিক করবে এটাই ভালো না পারলে করলে একরকম করে কিন্তু ছেড়ে ছেড়ে করতে হবে এই কথা আগে হাইজেটটা করতে হবে তারপরে সওয়াল করতে হবে এই কথা মিথ্যে অতএব আপনি মুসলিম বোন আপনার কাছে এই মুহূর্তে আছি আপনিও আগামীকাল থেকে বা দুদিন একদিন পর থেকে সওয়াল শুরু করেন ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত শ্যাম নফল শ্যাম পালনে অভ্যাসী হন বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকেন মানুষের রিপোর্ট সাপ্তাহিক আল্লাহর কাছে এ দুদিনে পেশ করা হয় শ্রাবণ মাসে বেশি বেশি শ্যাম থাকেন বাৎসরিক রিপোর্ট শ্রাবণ মাসে পেশ করা হয় বাৎসরিক পাপ নাকি কোন দিন পেশ করা হয় কখন শ্রাবণ মাসে আর সাপ্তাহিক পাপ নে কি কোন কোন দিনে পেশ করা হয় বৃহস্পতিবার সম্মান আল্লাহনবী বলছেন তো রজুল আমাল ওই আমালয় স্নানল খামিজ ওয়ান উহিব ইরুফা হাম আলী অন সায়েম বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নাকি আল্লাহর কাছে পেশ করা হয় আমার মন চায় দেখো তুমি আমার রিপোর্টটা দেখো এ এই যে দেখো আমি বৃহস্পতিবার সোমবার সেম আছি আমার রিপোর্টটা তুমি শ্যাম অবস্থায় দেখো আমি তোমাকে আমার রিপোর্ট কি অবস্থায় দেখাতে চাচ্ছি শ্যাম অবস্থায় রাত সাবানের সেম থাকবে এক থেকে পনেরো পর্যন্ত তোমাকে আমি রিপোর্ট দেখাবো অবস্থায় এটা আমার মন চায় অতএব দিনী ভাই বোন মহারামের দুই দিন থাকুন আরাফার একদিন শ্যাম থাকুন প্রতি মাসে তিন দিন শ্যাম থাকুন সওয়ালের ছয়টা শ্যাম থাকুন বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকুন আর সাবান মাসে এক টানা পনেরো দিন শ্যাম থাকুন আর জুল হিজার এক থেকে নিয়ে নয় পর্যন্ত নয় পর্যন্ত এক টানা শ্যাম থাকুন ঈদের দিন ঈদের দিনের প্রথম কাজ কি ঈদের দিনের প্রথমে চার পাঁচটা কাজ আছে এক নম্বর কাজ হলো ফেতরা বের করা ঈদের দিনই ফেতরা বের করতে হতো যা আমাদের এসব মুরব্বী মানুষেরা আজও জানেন যে আমরাও করেছি আমার বাপ বাপদাদাকেও দেখেছি ঈদের দিন সকালে ফেতরা বের করতে ওইটা কিভাবে চলে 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 গেল, গেল আরো আরো আগে আগে আসলো, হবে না নিতান্তই উনতিরিশ রামাজান বা তিরিশ রামাজান অন্যথায় ফজর সলাতের পরে ফেতরা বের করতে হবে আবদুল উমার বলেন ঈদের দিনের প্রথম কাজ আব্দুল্লাহ ইবনে ওমর বলেন ফরজ আর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতরে সান মিন তামারি ন সান মিন সাইরিন আল্লাহর নবী ফিত্রর যাকাত ফরজ করেছেন এক শাখা খেজুর এক শাখা গম алаল আব্দাল হুররে স্বাধীন পুরুষ নারীর উপর ফকির মিসকিন সবার উপর ভিক্ষুক ভিক্ষিকা সবার উপরে আর স্বাধীন পুরুষ নারীর উপর দাস দাসের উপর ছোট বড় সবার উপরে ঈদের মাঠে যাওয়ার পূর্বে যার জন্ম হয়েছে তারও ফেতরা দিতে হবে যদি ধরে নেওয়া হয় ফজরের আজানের আগে যার জন্ম হয়েছে তারও ফেতরা দিতে হবে ঠিক আছে যদি ধরে নেওয়া হয় যে সূর্য ডুবা পর্যন্ত রামাজান শেষ হর সূর্য ডুবা পর্যন্ত সন্তান জন্ম নিয়েছে তার ফেতরা দিতে হবে তো ঠিক আছে আমরা মনে করি হজরের আজান পর্যন্ত কোনো ছেলে মেয়ের রাতে জন্ম নিলে তার ফেতরা দিতে হবে সবাকেই ফেতরা দিতে হবে ছোট বড় শিশু দাস কাজের মেয়ে ফকির মিসকিন সবাকে ফেতরা দিতে হবে দিতেই হবে চাঁপায় নবমজের ভাষা তো